এবার জড়িয়ে গেল লালু প্রসাদের বড় ছেলে Tej Pratap Yadav এর নাম। পাটনা চিড়িয়াখানায় অবৈধভাবে মাটি কেনা হয়েছে বলে অভিযোগ রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজেপি নেতা সুশীল মোদীর। কালকে দফতরে জয়েন করার পর, দফতরের কার্যভার নেওয়ার পর সুশীল মোদী প্রথম কাজটি করেন বন দফতরের মাটি কেলেঙ্কারির অভিযোগের তদন্তের নির্দেশ দেন। এটা সেই অভিযোগ এপ্রিলের শেষ এপ্রিলে এপ্রিলের শেষ সপ্তাহে লালু প্রসাদের শপিং মলের জমি থেকে মাটি এসেছিল পাটনা চিড়িয়াখানায়। নব্বই লক্ষ টাকার মাটি কেনা হয়েছিল বলে সুশীল মোদীর অভিযোগ। অথচ সেই সময়ে তেজ প্রতাপের হাতে থাকা বন দফতরের কর্তাদের দাবি ছিল মাত্র দশ লক্ষ টাকার মাটি কেনা হয়েছে। গোটা তদন্তটা সেখানেই থেমে যায়নি। সুশীল মোদী দফতরে জয়েন করার পর এই নির্দেশ দেন যে ফের সেই মাটি কেলেঙ্কারি তদন্ত হোক। আমরা দেখেছি সেই মাটি কেলেঙ্কারি তদন্ত থেকে শুরু হয়েছে লালু প্রসাদের জমি, শপিং মল, আরও বেনামি সম্পত্তি একের পর এক তুলে ধরতে শুরু করেছেন সুশীল মোদী। আয়কর দফতর, সিবিআই লালু প্রসাদের বাড়িতে হানা দিয়েছে, অভিযান চালিয়েছে, গুরুত্বপূর্ণ কাগজ সেখান থেকে পাওয়া গেছে, আরও অনেক সম্পত্তির খবর পাওয়া গেছে বলে সিবিআই সূত্রের এবং আয়করদের দাবি, আয়কর অফিসারদের দাবি। মিসা ভারতী এবং তার স্বামী শৈলেশকে ডেকে পাঠানো হয়েছে ইডির দফতরে, তাদের কাছেও অনেক বেনামি সম্পত্তি পাওয়া গেছে বলে সরকারের এজেন্সিগুলোর দাবি। প্রত্যেকটা ক্ষেত্রেই তদন্ত চলেছে। লালু প্রসাদ এবং তার পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় হাজিরা দিচ্ছেন, তাদের জেরা করা হচ্ছে। কিন্তু যেখান থেকে এই ঘটনার সূত্রপাত, সেই মাটি কেলেঙ্কারি, কখনোই Tej Pratap Yadav এর নাম আসেনি। এই ঘটনায় তেজ প্রতাপের নাম এসেছে এবং তেজ প্রতাপের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এখন দেখার, লালু প্রসাদের পরিবারের একমাত্র তেজ প্রতাপই কোনো অভিযোগ এতদিন ছিল না, সেই অভিযোগ নতুন করে আসায় কোন পথে এগোয় Bihar এর রাজনীতি, কোন পথে এগোয় তদন্ত। দিবাকর রায়, Anandabazar ডিজিটাল, পাটনা।